এই যে black forest, black forest chocolate parcel দাও, পার্সেল দাও, ব্ল্যাক ফরেস্ট চকলেট।
ভাইয়া, এটা কি chocolate? Black forest. ভাইয়া, আপনার কেক দাম এত কম কেন এখানে? অন্য সবাই তো একটু বেশি রাখে, আপনি কিভাবে কম রাখেন?
এখানে এটা এটা হচ্ছে স্ট্রিট ফুড জোন। এখানে মানুষ যদি দাম দিয়ে খেত তাহলে ফাইভ স্টারে গিয়ে খেত, এখানে খাওয়া খাইতে কেন আসে? এটা হচ্ছে স্ট্রিট ফুড জোন, স্বাদ এবং সাধ্যের মধ্যে ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে, ধরো হচ্ছে একটা ফ্যামিলিতে পাঁচ সাতজন নিয়ে লোক নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, সবাই যেন খেতে পারে, তাই না? জি
এখন যদি দুইশো টাকা আড়াইশো টাকা যদি যদি শুধু স্লাইসে রাখি তাহলে কেক খাওয়ার বাজেটে তো মানুষ থাকে না।
জি জি,
যার কারণে যাতে সবাই বাজেট নিয়ে যাতে সবাই খেতে পারে সেই জন্য আমার এখানে এই আয়োজন।
thank you.
বউয়ের হাতের বানানো কেক বিক্রি করে বাজিমাত করেছেন আমাদের এই জাকির হোসেন জাকির ভাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি সরাসরি আগারগাঁও কেক পট্টি থেকে। আগারগাঁও নতুন রাস্তার মোড় এখন কেক পট্টি নামেই খ্যাত। জাকির ভাইয়ের এই কেক ব্যবসা মূলত তার স্ত্রীর হাত ধরেই গড়ে উঠেছে। প্রতিদিন যেখানে বিক্রি হতো দুইটি থেকে তিনটি কেক, এখন দেখেন মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে আশি থেকে নব্বইটি কেক, যেটা আগে ছিল দুঃস্বপ্ন, এখন সেটা স্বপ্ন নয়, বাস্তবে পরিণত হয়েছে। প্রতিদিন বিকেল চারটা থেকে রাত অবধি বিক্রি করে জাকির ভাই কেক। প্রচণ্ড কাস্টমারের ভিড়, ইউটিউবারদের হয়রানি, ইন্টারভিউ, লাইভ চলতে থাকে, সেলফি তোলা চলতে থাকে, তারপরও জাকির ভাইয়ের মুখ থেকে হাসি যেন বিলীন হয় না। অলওয়েজ স্মাইলিং একটা ফেস নিয়ে সুশৃঙ্খলভাবে কেক বিক্রি করে যাচ্ছে, যা দেখে সবারই এক ধরনের ভালো লাগা তৈরি হয়। নতুন তরুণ উদ্যোক্তারা অবশ্যই অনেক বেশি অনুপ্রাণিত হবে জাকির ভাইয়ের এই ব্যবসা দেখে। প্রতিটা কেকের দাম এক হাজার টাকা করে, এক একটা স্লাইস বিক্রি করে একশো টাকা করে, যেখানে অন্যান্য ব্যবসায়ীরা দুইশো টাকা, আড়াইশো টাকা। কিন্তু জাকির ভাই কাস্টমারদের কথা বিবেচনা করে, যেহেতু জাকির ভাইয়ের কাস্টমার শুধু ঢাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে, ইনফ্যাক্ট চিটাগং থেকেও তার কেক খেতে চলে আসে, ভাইরাল বলে কথা। সো তাদের কথা মাথায় রেখেই সে প্রতিটা কেকের স্লাইস একটু বড় করেছে আর দাম কমিয়ে এনেছে মাত্র একশো টাকায়। প্রথমে তিনি মাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে এই কেক ব্যবসাটি শুরু করেছিলেন। তারপর থেকে জাকির ভাইকে আর থেমে থাকতে হয়নি। প্রথমে ছয়টি কেক নিয়ে ব্যবসা শুরু করলেও এরপর ধীরে ধীরে তিরিশ চল্লিশটা আর এখন প্রায় ষাট সত্তরটা কেক বিক্রি করে যাচ্ছে সমান তালে। ভোর পাঁচটা থেকে শুরু করে বিকাল পর্যন্ত চলে তাদের কেক বানানোর প্রক্রিয়া। এরপর সন্ধ্যা নামার আগেই সব কেক নিয়ে হাজির হয় এই জাকির ভাই আগারগাঁও নতুন রাস্তার মোড় কেক পট্টিতে। শুরু হয় ধুমধাম বেচা কিনা, কাস্টমারদের মুখেও হাসি, খেয়ে যেন পরিপূর্ণ তৃপ্তি, টাকা নিয়ে নেই কোনো ঝামেলা, কি সুন্দর সুশৃঙ্খলভাবে ব্যবসা করে যাচ্ছে।
আপনি তুমি কি আমাদের পেজের নাম, আমাদের পেজের নাম হচ্ছে গিয়ে এই যে, এটা হচ্ছে আমাদের পেজের নাম butterfly cake and pastry shop. এই যে এটা হচ্ছে কি আমাদের ফেসবুক পেজের হচ্ছে কি কিউআর স্ক্যানার, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ফেসবুকের লোগো, এটা হচ্ছে নাম। হ্যাঁ, আপনারা যারা যারা হচ্ছে অর্ডার করতে চান কেক অর্ডার কর, এই সে ভাইরাল কেক, এটাই হচ্ছে গিয়ে মূলত ভাইরাল কেক।
বাটার স্কচ, এটাই ভাইরাল কেক, কেক ভাইরাল।
আমি আমি ভাইরাল না, আমার কেক ভাইরাল।
পারছেন রসমালাই।
এটা হচ্ছে রসমালাই, আমাদের রসমালাই কেক অনেক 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 মজার একটা কেক, বিশ্বাস করেন এত সফট। কষ্ট করে এটা, এটা ছুরিটাকে জাস্ট হচ্ছে কি আমরা এভাবে টানি কেন জানেন?
হ্যাঁ।
টানার উদ্দেশ্য হচ্ছে কি যাতে স্লাইসটা সমান হয়, এই জন্য। যদি হচ্ছে কি আমরা চাপ দেই তাহলে এটা নষ্ট, দেখতে ডেকোরেশনটা নষ্ট হয়ে যায়। রসমালাই ঢুকো।
তো গাইস, ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অলওয়েজ পাশে থাকবেন, যেন আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আর আপনারা দেখতে পারেন। তো এভাবেই জাকির ভাই প্রতিদিন হাসি মুখে আশি থেকে নব্বইটা কেক তার ম্যাজিক দেখিয়ে হ্যাঁ বিক্রি করে ফেলে। প্রতিটা কেকের দাম পড়ে এক হাজার টাকা, স্লাইস পড়ে একশো টাকা করে। সো তার দোকানে আসলে লাভ কম, বিক্রি বেশি। আর এটাই হচ্ছে একজন বুদ্ধিমান লোকের বুদ্ধিমত্তা।
এটা হচ্ছে কি চকলেট ম্যাঙ্গো, চকলেট তিরামিসু, এটা হচ্ছে স্ট্রবেরি তিরামিসু, আর এই যে এখানে সবগুলো আইটেম আছে, rasmalai, red velvet, butterscotch, blueberry, chocolate, orange, lemon সবই আছে।
তো গাইস, আজকের মতো আল্লাহ হাফেজ।
ওই যে ওই যে পারফেক্ট।